আসসালামু আলাইকুম, welcome to my daily vlog. এই তো চলে আসলাম আবার একটা ডেইলি ভ্লগ নিয়ে। আর আজকে সকালের নাস্তাটা খুবই সিম্পল ছিল, জাস্ট চা করে নিয়েছি, তার সাথে 2 পিস ব্রেড, এটা দিয়ে সকালের নাস্তাটা কমপ্লিট করলাম। তারপরে চলে গিয়েছিলাম বাইরে, বাইরে যেয়ে কিছু টুকটাক বাজার নিয়ে আসলাম। দেখি বাসায় চা চিনি এগুলো শেষ হয়ে গিয়েছিল, তো এগুলোই নিয়ে আসলাম। তো নাস্তার জন্য আসলে রুটি করতেছিলাম ইদানিং আবার কয়েকদিন ধরে, তার জন্য আটা আনলাম। আর প্যাকেটের আটা মানে আনা হয়নি, খোলাটাই নিয়ে আসলাম। ওই দোকানে প্যাকেটটা ছিল না, তাই খোলাটাই নিয়ে এসেছি। আর এটা নাকি অনেক ফ্রেশ ছিল, ভালো, তো আনলাম এটা, এটা রেখে দিলাম। আর এরপরে চায়ের পাতা টাতা শেষ ছিল, ওইগুলোও নিয়ে এসেছি। ওইগুলো এক এক করে হচ্ছে ঢেলে রাখতেছিলাম। এইগুলা মানে আনার পরে গুছিয়ে রাখাও কিন্তু অনেকটা টাফ। আর আজকে একদমই অল্প পরিমাণে এনেছি, কারণ ভাবতেছি কয়েকদিনের মধ্যে হয়তো কোথাও যেতে পারি, এই জন্য অল্প করে নিয়ে আসছি। বেশি দিন মানে বেশি আনলে দেখা যাবে মানে কৌটার মধ্যে রেখে দিচ্ছি, স্মেলটা বা ফ্লেভারটা চলে যাবে, তো যদি বাইরে থাকে অনেক দিন। তো এই জন্য হচ্ছে অল্প অল্প করে সব কিছু কিনেছি, যাতে কয়েকদিনের মানে ইউজ করি বা অল্প কিছু থাকলে অসুবিধা হবে না। তারপরে তো টেবিলটা এখন ক্লিন করে নিলাম। এগুলো ঢালতে যেয়ে অনেকগুলো পড়ে গিয়েছিলো, তো এগুলো ভালো করে মুছে একদম ভিজা কাপড় টাপড় দিয়ে মুছে নিলাম। তারপর দেখি যে আমার যে হেল্পিং হ্যান্ড সে বলতেছে, আপা আমরা নিচে রান্না করতেছি, দেখবেন নাকি? পরে আমি গেলাম, যাওয়ার পর দেখি যে ওনারা রান্না করছে। তো মাটির একটা চুলা নিয়ে আসছে কোত্থেকে যেন, মানে কিনে নিয়ে আসছে, তো তার সাথে আবার খড়ি কিনে আনছে। এগুলো দিয়ে হচ্ছে মানে রান্না বান্না করতেছে, কারণ লাইনে গ্যাস নেই, আর ওনাদের নাকি সিলিন্ডারটাও মানে শেষ হয়ে গেছে হঠাৎ করে, তাই ওনারা হচ্ছে মানে এইটা দিয়ে রান্না করতেছে। আসলে সবসময় তো সব কিছু এফোর্ড করা যায় না। আমরা যেমন ধরেন কারেন্টের চুলা রান্না করি বা সিলিন্ডার রান্না করি, তো অনেকে তো মানে এটা সম্ভব না, সবার ফিনান্সিয়াল কন্ডিশন তো একরকম না। তো এই যে গ্যাসের সমস্যাটা, এই জন্য অনেকেই অনেক সাফার করে। তো ওনারা হচ্ছে মাটির চুলা রান্না করতেছে। আমি আমাদের বাসার আশেপাশে পাশে যে টিন শেড বাসাগুলো, সেগুলোতে দেখি যে প্রত্যেকটা রুমের সামনে করে একটা করে চুলা, কারণ ওনারা টিন শেড বাসায় যারা থাকেন তারা প্রতিটা ফ্যামিলি বাইরেই রান্না করে, তারা সিলিন্ডার রান্না করে না। তো এটা হচ্ছে ওনারা আমাদের গ্যারেজে বসে বসে রান্না করতেছিল যারা নিচতলায় ছিল। তো এটা দেখতে গেলাম আমি, আবার দেখে আবার ওনাদের রান্না বান্নাটা একটু ভিডিও করলাম। ওনারা প্রথমে একটা শাক ভাজি করেছিল, তারপরে কচুরমুখী দিয়ে ইলিশ মাছের ছোটো ছোটো মিনি ইলিশ যেগুলো, ওটা দিয়ে রান্না করতেছে। আর কি মরিচ দিছে বাবারে, একদম লাল টকটকা হয়ে গেছে। আমরা তো এত মরিচ জীবনেও খাইতাম না, উনি যতটুকু মরিচ দিছে এটা মানে আমি 3-4 দিনেও এক তরকারির মধ্যে এতগুলো মরিচ দিই না। ওনারা অনেক ঝাল পছন্দ করে, এই জন্য আমাদের বাসায় কিছু খেতে দিলে ওনাদের কাছে নাকি মিষ্টি লাগে, অতটা ঝাল লাগে না, এই জন্য খেতে পারে না। তার সাথে আবার এক্সট্রা অনেক সময় মরিচ অ্যাড করে নেয়, সেই তারপরে হচ্ছে তারা খায়। তাছাড়া একদম অনেক ঝাল খায় এরা। আর এই চুলাটা প্রথম গতকালকেও রান্না করেছিল ওনারা, কিন্তু গতকালকে রান্না করার কারণে আমাদের বাসা পর্যন্ত ধোঁয়া চলে আসছিলো, কারণ চুলাটা নাকি ভিজা ছিল। তবে আজকে রান্নাটা খুবই ভালো হয়েছে, চুলায় একদমই মানে ধোয়া টোয়া কিছুই হয়নি, সুন্দর মতো রান্না করেছে। আমি ওনাদের সাথে বসে বসে দেখতেছিলাম কি মানে রান্না করতেছে। আমি ভাবছি যে আমি একটা চুলা নিয়ে ছাদে রাখবো, যদি কখনো পিকনিক টাইপের কিছু করা যায় মাটির চুলা ভালোই লাগবে। কিন্তু তারপরে ভাবলাম ভাই কালই হবে, আবার খড়ি কিনে এইগুলো কিনে আনতে হয়, কিনে আনা মানে ফ্যাক্ট না, রোদের মধ্যে ছাদে আমাদের তো এরকম কোনো সেট আপ নাই ছাদে রান্না করার, তো একটা হ্যাসেল, ছাদে যাব সব কিছু নিয়ে আবার নামা ওঠা খুবই বিরক্তিকর, এর থেকে না করাই ভালো। ওনারা করতেছে এটা দেখি। আর এই তো মাটির চুলা রান্না তো বরাবরই অনেক টেস্টি, ওনাদের তো ভালোই লাগছে। এই সুযোগে ওনারা মাটির চুলা গ্রামের একটা ফিল নিতেছে, মাটির চুলা রান্নাবান্না করে খাচ্ছে। তবে এই গরমের মধ্যে আসলে মাটির চুলা রান্না করাটা খুবই কষ্টকর। গ্রামে তো একটা মানে খোলামেলা পরিবেশ থেকে একটু বাতাস টাতাস পাওয়া যায়, এখানে আর কই থেকে বাতাস আসবে। দেখি যে রান্না করতে করতে ওনারা একদম ভিজে টিজে অস্থির। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে সেটা কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আর যারা আজকে নতুন আমার পেজটি ভিজিট করতেছেন তারা কিন্তু অবশ্যই একটা ফলো দিয়ে দিবেন। আর আমার জন্য দোয়া করবে যেন সুস্থ থাকতে পারি, ভালো থাকতে পারি। আর আপনাদের জন্য অনেক অনেক দোয়া। আপনারাও ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কথা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, টাটা।